আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো যেহেতু আগামীকাল পবিত্র ঈদ উল আজহা, তো সবাই কিন্তু গরু কেনা হয়ে গেছে। তো আমাদেরও গরু কিনেছি আমরা গতকাল রাতে। তো এখানেই আমাদের গরু আছে, তো কোনটা সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আর এই গরুগুলো আমাদের গ্যারেজের মধ্যেই রাখা। আর এখানে পাশে যে কালো গরুটা, এই গরুটা একটু পাগলা টাইপের গরু ছিল, তো ওর কাছ থেকে একটু দূরে দূরেই ছিলাম। তো বিকেলবেলায় গরু দেখে উপরে চলে এসেছি। তো এখন ঈদের দিনের আগের দিনের প্রস্তুতি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যে ডেজার্টের জন্য সেমাই রান্না করব, তো সেমাইটাকে ভেঙে নিয়েছি। আর এখানে 2.5 কেজির মতো দুধ জাল করে আগেই ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এটা বের করে চুলায় দিয়েছি, এইটাকে এখন বলক তুলে নিব। আর এর সাথে আমি 3-4টির মতো এলাচ দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দুধটাও বলক চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো সেমাই আমি দিব না, এখানে এক প্যাকেটের থেকে হাফ প্যাকেটের থেকে কিছুটা বেশি সেমাই নিয়েছি 2.5 কেজি দুধের জন্য। তো এবার সেমাইটা যখন হালকা একটু সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো। আর মিষ্টিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করে দিবেন। এখন আমি এর মধ্যে কয়েকটি বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর এই যে আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। তো সেমাইটাকে আমি আরেকটু জাল করে একটু ঘন করে নামিয়ে নিব। আর এই যে মুরগি রান্না করব, তো মুরগিটাকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। আর মুরগিটা রান্না করব এখানে আলু দিয়ে, আলুটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এই যেখানে আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি সেমাইয়ের মধ্যে বাদাম আর কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। তো আমার এখানে 2 বাটির মতো সেমাই হয়েছে, তো একটা বড় বাটি আর একটা ছোট বাটির মতো। তো এখানে 2.5 কেজি দুধের সেমাই, তো এই যে এখানে 2 বাটির মতো হয়েছে। এখন মাংসটা রান্না করব। তো চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এর সাথে আমি 2টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এই যে এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব। এরপর এর মধ্যে মুরগির মাংস আর আলু অল্প অল্প পানিতে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব। এরপর মাংসটা কষানো হলে চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দিব। পরদিন এটা নামিয়ে ঝোল দিব, তাহলে কিন্তু রান্না করা হয়ে যাবে মুরগির মাংস। আর বাকি যে যা যা রান্না করব তো সেগুলো হচ্ছে ঈদের দিনই রান্না হবে। তো ঈদের আগের দিন আসলে টুকিটাকি কিছু রান্না বান্না সেরে রাখি, এতে করে ঈদের দিন তেমন একটা ঝামেলা হয় না। আর তো কথা বলতে বলতে মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। তো আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।